রাজ্যের বকেয়া আদায় করতে দিল্লিতে যখন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠক সারছেন মুখ্যমন্ত্রী, ঠিক সেই সময় আচমকা নবান্নে হাজির হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রশাসনকে কিছু বুঝতে না দিয়েই ঢুকে পড়লেন নবান্নে। হঠাৎ কী করতে সেখানে হাজির হলেন শুভেন্দু, তা নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। বুধবার সকালে প্রথমে বিধানসভায় ঢুকে বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠক সারেন শুভেন্দু। তারপর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি এবং বিশাল লামাকে নিয়ে মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা। বাইরে বেরিয়ে সাংবাদিকদের তিনি বলেন, দিল্লিতে গিয়ে নাটক করছেন মমতা। আরও কি বলেছেন শুনব।
বাংলার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে, যেটা দিল্লিতে ড্রামা করতে গিয়ে দিত না। আমরা একশো চুয়াল্লিশ ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ চার এমএলএ এসছি, not exceeding five. We are law abide people. আধ ঘন্টা আগে পিএ টু সিএস কে ফোন করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে Mamata Banerjee. ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা, আমরা জল বার্ধক্য ভাতা দেওয়া হয় না।
মেয়েটাকে ছেড়ে দিন না, বেরিয়ে যান আপনি, বেরিয়ে যান।
একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি দেখার জন্য বাধ্য হয়, জোর করে ঢুকে।